মোদির শাসনকালে উত্তর পূর্ব অঞ্চলে উগ্রপন্থী সমস্যার সমাধান হয়েছে, বিনিয়োগকারীরা বিনিয়োগে আগ্রহ দেখাচ্ছে। modi সরকারের এগারো বছর পূর্তি উপলক্ষে মঙ্গলবার প্রদেশ কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এমনটাই দাবি করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শাসনকালে উত্তর পূর্ব অঞ্চলের উগ্রপন্থী সমস্যার সমাধান হয়েছে, ফলে বিনিয়োগকারীরা বিনিয়োগে আগ্রহ দেখাচ্ছে। modi সরকারের এগারো বছর পূর্তি উপলক্ষে মঙ্গলবার প্রদেশ কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এমনটাই দাবি করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। সাথে তিনি যোগ করেন, প্রধানমন্ত্রীর নেতৃত্বে উত্তর পূর্বে উন্নয়নের জোয়ার বইছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিগত এগারো বছরের কার্যকাল ছিল বিকশিত ভারতের অমৃতকাল। সেবা, সুশাসন ও গরিব কল্যাণের এই স্বর্ণিম কালখণ্ডকে সামনে রেখে মঙ্গলবার প্রদেশ কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে প্রধানমন্ত্রীর নেতৃত্বে ভারতের বিকাশের জয়যাত্রার খতিয়ান তুলে ধরেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। একই সাথে এই এগারো বছরের কার্যকালের সাফল্যের তথ্যচিত্র সম্মিলিত পুস্তিকার আবরণও উন্মোচন করেন মুখ্যমন্ত্রী। এদিন মুখ্যমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র modi যা প্রতিশ্রুতি দেন তা পূরণ করেন, তা কাজের মধ্য দিয়ে দেশের আগামী প্রজন্মের জন্য একটা ভিত্তি তৈরি করতে পেরেছেন। গত এগারো বছরে বিশ্বের অর্থনীতিতে দশম স্থান থেকে পঞ্চম স্থানে উঠে এসেছে ভারত। তার দাবি, পূর্বে উত্তর পূর্বাঞ্চলকে কেউ চিনত না, জানত না। প্রধানমন্ত্রী নরেন্দ্র modi আসার পর থেকে উত্তর পূর্বাঞ্চলকে সকলেই চিনতে জানতে শুরু করেছে। এদিন তিনি আরও বলেন, দু হাজার চোদ্দ থেকে আজ পর্যন্ত ত্রিপুরার বহু রাস্তাঘাটের কাজ সম্পূর্ণ হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে ত্রিপুরার উন্নয়নের জোয়ার বইছে। বিগত দিনে সাধারণ মানুষ বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয়েছে, কিন্তু bjp সরকারের আমলে সাধারণ মানুষের দুয়ারে দুয়ারে সরকারি সুযোগ সুবিধা পৌঁছে গেছে।
সদস্য সদস্য এবং আমাদের প্রেসিডেন্ট মহোদয় রাজীব ভট্টাচার্য মহোদয় বলেছেন এখানে, এবং আমাদের সর্বভারতীয় সভাপতি নাড্ডাজিও এ বিষয়ে বিস্তর আলোচনা করেছেন। কিন্তু আমরা যেভাবে আমরা দেখতে পাচ্ছি মাননীয় প্রধানমন্ত্রী যে আসার পর, আগে দু হাজার চোদ্দোর আগে এমন একটা অবস্থা ছিল, আমি প্রায়শ সব জায়গায় বলি, এই দেশ থাকবে কি থাকবে না এরকম একটা অবস্থা ছিল। পার্লামেন্টের মধ্যে আক্রমণ, মুম্বাইয়ে আমরা দেখেছি টেররিস্টদের আক্রমণ, নর্থ ইস্টার্ন জন্য তো বলে লাভ নেই, বিভিন্ন জায়গায় কখন কোন জায়গায় কখন টেররিস্ট আসবে উত্তাল হয়ে গেছে। সেই জায়গায় দু হাজার চোদ্দোর পর মাননীয় প্রধানমন্ত্রী সেটাকে আজকে আমরা দেখছি কিভাবে দেশকে সুরক্ষিত করেছে। দু হাজার চোদ্দোর আগে দুর্নীতি, এটা যেন মনে হতো যে দুর্নীতি করাটাই রাষ্ট্রের, যখন আমরা আসব সেটাই আমাদের কাজ। কেলেঙ্কারি, বিভিন্ন স্কিম, এগুলো আমরা দেখতে পেয়েছি। এবং নেপোটিজমের আরেকটা নেপোটিজম, যে আমার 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 লোকদের পাইয়ে দেওয়ার যে বিষয়, সেইগুলো এখানে আমার ত্রিপুরা রাজ্যে হোক, ভারতবর্ষের সব জায়গায় আমরা সেটা আমরা দেখতে পেয়েছি। সেগুলো কিন্তু এখন সেগুলো থেকে আমরা মুক্তি লাভ করেছি, মানুষ সেগুলো বুঝতে পারছে। এবং আজকে এই যে আমাদের সাংবাদিক বন্ধুদের মাধ্যমে আজকে যে সম্মেলন, press কনফারেন্সের মাধ্যমে আমি মানুষ, আমাদের সমস্ত মানুষদের কাছে, সমস্ত আমার জনসাধারণের কাছে আমার একটাই আবেদন থাকবে, আপনারা একটু পেছনের পাতাটা উল্টোবেন। পেছনের পাতা কিন্তু আমরা মাঝে মাঝে ভুলে যাই, আমরা খালি সবসময় সামনের দিকে চলি। মাঝে মাঝে ওদের কীর্তিকলাপগুলো মাঝে মাঝে মনে রাখবেন। এখনো দেখি বিরোধীরা মাঝে মাঝে একটা বিভ্রান্ত করার চেষ্টা করে, কারণ নতুন জেনারেশন প্রতিদিন আসছে, ওরা কিন্তু পেছনের ঘটনাগুলো জানে না। আমি শুধু এইটুকুই আহ্বান রাখবো যে ওদের মানে বলবো যে পুরোনো জিনিসগুলো যেন ওনারা একটু দেখেন এবং চিন্তা ভাবনা করেন। এখনকার সরকার উন্নয়ন, আমি বলবো মাননীয় প্রধানমন্ত্রীজির যে সরকার উন্নয়নের কথা বলে, উদ্ভাবনের কথা বলে।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।